আজকে আমরা একটা নিত্য প্রয়োজনীয় পুরো প্রোডাক্ট, যেটা জামা কাপড় কাচতে কাজে লাগে, হ্যাঁ, S eight S eight দিয়ে এই যে হ্যাঁ জামাটা দেখছেন তো, হ্যাঁ কীভাবে পেনের কালি লেগেছে এগুলো বুঝতে পারছেন? এগুলো পেনের কালি। হুম, এই পেনের কালিগুলো হ্যাঁ তুলতে হবে, ভারী চিন্তা এই যে পেনের কালি তো কী করে ওঠে, এমনি তো নর্মাল সার্ফ দিয়ে সাধারণত ওঠে না, তো এগুলো তুলবো কী করে? তোলার জন্য আমরা আজকে অনেকটাই লেগেছে, কিন্তু এতটা তো ভিডিও করা পুরোটা তুলতে গেলে তো অনেকটাই, হ্যাঁ জামাটা পুরোটা তুলতে গেলে তো অনেকটাই ভিডিও সময় লাগবে। তা আমরা একটা ছোট্ট একটা জায়গা তুলে দেখাচ্ছি আজকে। আজকে এই দেখুন, এই এই যে জায়গাটা, এই জায়গাটা আমরা একটু ডেমো করে দেখাচ্ছি। এই জায়গাটা আমরা কী নেবো, হ্যাঁ প্রথমত এই জায়গাটাতে একটু এসেই ঢালা আছে, হ্যাঁ একটু এসেইটা এখানে দিয়ে দেবো। এটা হচ্ছে এসিডটা হচ্ছে একটা ডিটার মানে লিকুইড, যেটা ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড অ্যামওয়ে, যেটার সাহায্যে এই পেনের কালিটাকে সহজেই আমরা এইভাবে দেখুন অলরেডি ফেড হতে লেগেছে, দেখেছেন? এইভাবে আমরা অটোমেটিক এইভাবে আমরা যদি এর সঙ্গে যদি এইভাবে এ করতে থাকি তাহলে দেখুন পেনের কালিটা আমরা সহজেই তুলতে পারবো। আমরা একটা ছোট্ট জায়গা নিয়েছি, মানে পুরো জামাটা দেখাতে গেলে তো অনেকটা সময় লাগবে, তো একটা জায়গা আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে এই অ্যামওয়ে এস এইট আপনার মানে জামাটাকে ক্লিন করে, ব্রাইট করে এবং জামার কোনো রকম ক্ষতি হতে দেয় না। জামা বা প্যান্ট যে কোনো যে কোনো ইয়েরই জন্য এটা খুবই ভালো, মানে এটা ন্যাচারাল তো, এটা একটা ন্যাচারাল প্রোডাক্ট, এটা একটা ন্যাচারাল প্রোডাক্ট। পেনের কালিটা একটু এইভাবেই তুলতে হবে। হ্যাঁ, তোলার একটা প্রসেস আছে, যেভাবে পেনের কালিটা পুরো হুম উঠে যাবে। এই দেখুন, এটা হচ্ছে এস এইট। এস এইট একটু নিয়েছি, এটা লাগে খুব কম। হুম, এক লিটার জলে এক এম এল এবং পাঁচ লিটার জলে পাঁচ এম এল। জামা কাপড় কাচার সময় প্রয়োজন হয়। হুম, এই প্রোডাক্ট খুবই কস্ট এফেক্টিভ, যেটা ব্যবহারটা ঠিক মতো শিখে নিতে পারলে জামা কাপড়ও ভালো থাকবে। হুম, এবং অনেক দিন পর্যন্ত এই প্রোডাক্ট আপনি ব্যবহার করতে পারবেন। আমাদের আছে দুশো এম এলের পাওয়া যায়, পাঁচশো এম এলের পাওয়া যায়, হ্যাঁ, এক লিটারের পাওয়া যায়। দুশো এম এলের দাম হচ্ছে দুশো সতেরো টাকার মতো। এবং পার ডে যদি কেউ পার ডে যদি কেউ যদি মানে এক মানে পাঁচ লিটার করে জল কাচে, তা দুশো এম এলে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন যাবে। আর দেখুন, এই দেখুন অটোমেটিক ফেড হয়ে গেছে। এখানে যে দাগটা ছিল সব ফেড হয়ে গেছে। আর একটু এসে দিয়ে ইয়ে করলে মানে এটা পুরোটা হয়ে ইয়ে হয়ে যাবে। আর একটা এসিড দিলাম, এবং এরপর সর্বশেষে তো কালিটা পুরো উঠে যাওয়া প্রায় উঠে গেছে। এরকম করে দেওয়ার পরে সর্বশেষে আমরা বালতিতে জল নিয়ে কেচে নিতে হবে, তাহলে মোটামুটি।